আপনি কি আঙুলের আকারের এই বানর সম্পর্কে জানেন? আপনি কি জানেন কোন প্রজাতির বানর যেটি ফ্রেন্ডসের মতো জনপ্রিয় শোতে অভিনয় করেছে? আপনি কি কখনো এমন বানরের কথা শুনেছেন যা পাখির মতো আওয়াজ করে? আজ আমরা আপনাকে এমন কিছু বানরের কথা বলতে যাচ্ছি যেগুলো হয়তো আপনি আগে কখনো দেখেননি বা শোনেননি। এগুলো এমন বানর যেগুলো দেখলে আপনি নিজেকে ভাগ্যবান মনে করবেন। তো চলুন শুরু করা যাক। Number one, capuchin monkey. আপনারা যারা ফ্রেন্ডস সিরিজটি দেখেছেন তাদের অবশ্যই এই বানরের কথা মনে থাকবে। এটি হলো সেই বানর যেটি ফ্রেন্ডস সিরিজে অভিনয় করেছিল। এই প্রজাতির বানর মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং উত্তর আর্জেন্টিনায় দেখতে পাওয়া যায়। এটি পৃথিবীর সবথেকে বুদ্ধিমান বানর। এরা মাঝে মাঝে এমন কাজকর্ম করে যা আপনার আমার কল্পনার বাইরে। এরা ভেন্ডিং মেশিন থেকে তাদের প্রয়োজনীয় জিনিস বের করে নিতে পারে। এরা পেন্টিং করতে পারে। তাছাড়াও এই বানরেরা অভিনয়ও করতে পারে। এরা দেখতে খুবই কিউট আর এরা মজার মজার কাজও করতে পারে, যার কারণে অনেকে তাদের বাড়িতে পোষা প্রাণী হিসেবে রেখে দেয়। এই বানরদের যদি ট্রেনিং দেওয়া হয় তবে তারা আপনার নির্দেশ অনুসারে সব কিছু করবে। আপনি যদি এই বানরটিকে সামনাসামনি কোথাও দেখে থাকেন বা তাকে কোনো ফিল্ম বা টিভি সিরিয়ালে অভিনয় করতে দেখে থাকেন তাহলে কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। Number two, mandrill monkey. আপনি জুমাঙ্গি মুভিতে এই প্রজাতির বানরকে নিশ্চয়ই দেখেছেন। মুভিতে বানরটির লেজ আছে এরকমটা দেখানো হয়েছিল, যেখানে বাস্তবে এই প্রজাতির বানরের লেজ নামে মাত্র, মানে নেই বললেই চলে। এই বানরটির বিশেষত্ব হলো এদের মুখ অন্যান্য বানরের তুলনায় অনেক লম্বা হয় এবং মুখে সাদা ও লাল ডোরাকাটা দাগ থাকে। এই প্রজাতির পুরুষ বানরদের দেখতে খুবই ভয়ঙ্কর লাগে যখন এটি তার বড় মুখ খোলে এবং তার পাশে দুটি বড় দাঁত দেখা যায়। তবে ভয় পাওয়ার কোনো দরকার নেই, এমনটা নয় যে এই প্রজাতির বানরগুলি মানুষের খুব বেশি ক্ষতি করে, বরং তারা মানুষের সাথে বন্ধুত্ব করতে পছন্দ করে। Number three, gibbon. এই বানরগুলো বাংলাদেশ থেকে শুরু করে পূর্ব ভারত এবং ইন্দোনেশিয়ায় পাওয়া যায়। এই বানরটিকে যখনই আপনি দেখবেন তখনই বানরের সাথে একই প্রজাতির আরেকটি বানরকেও দেখতে পাবেন, তবে এর রং ভিন্ন রঙের। আসলে এই বিশেষ প্রজাতির বানরেরা কখনো একা বিচরণ করে না, তাদের সাথে সবসময় সঙ্গী থাকে। তাদের এই রঙের কারণে আপনি সহজেই মেল ও ফিমেল গিবনকে শনাক্ত করতে পারবেন, যেখানে পুরুষ গিবনগুলি কালো এবং সাদা রঙের হয়ে থাকে আর ফিমেল গিবনগুলি হালকা বাদামি রঙের হয়ে থাকে। এই প্রজাতির বানর এমন এক ধরনের আওয়াজ করে যেটি মোটেও বানরের মতো শোনায় না। Number four, coquerels sifaka. উত্তর এবং পশ্চিম বনাঞ্চলে পাওয়া এই বানরগুলো দেখতে খুবই অন্যরকম। হালকা বাদামি রঙের মাঝারি শরীর, তার ভিতরে ছোট্ট একটি মুখ, দেখতে খুবই কিউট লাগে। তার সাথে সাথে ছোট কালো দুটি কান এদের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এই প্রজাতির বানরেরা দুই পা দিয়ে তিরিশ ফুট পর্যন্ত লাফ দিতে পারে, তার যার কারণে এই বানরেরা অন্যান্য বানরদের মতো গাছে ধরে বা কোনো কিছুর উপর ঝুলে সামনের দিকে এগোয় না, বরং লাফিয়ে লাফিয়ে এগিয়ে যায়। এই প্রজাতির বানর বেশিরভাগ সময় গাছের সবুজ পাতা খেয়ে থাকে।
Number five, spider monkey. মধ্য ও দক্ষিণ আমেরিকায় পাওয়া এই বানরটি বেশিরভাগ ঘন জঙ্গলে বাস করে। এই প্রজাতির বানরদের লম্বা লেজ থাকার কারণে যে কোনো জিনিসকে খুব সহজেই লেজ দিয়ে ধরতে পারে। এই লেজের সাহায্যে এরা এক স্থান থেকে অন্য স্থানে ঝুলে ঝুলে যেতেও পারে। আর এই কাজটি করার সময় তাদের দেখতে অনেকটা কালো মাকড়সার মতো লাগে, যার কারণে তাদের নাম দেওয়া হয়েছে spider monkey. আপনি কি এই বানরটিকে আগে কখনো দেখেছেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। Number six, red shanked douc. তো চলুন এবার দেখে নিই পৃথিবীর সবথেকে সুন্দর বানরের প্রজাতিকে। আপনি যদি এই প্রজাতির বানরকে প্রথমবার দেখেন তো আপনার এটিকে সফট টয় বলে মনে হবে। এদের শরীর রং বেরঙের হয়ে থাকে। এদের ছোট্ট মুখ এবং কালো দুটো চোখ রয়েছে, যা এদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এই প্রজাতির বানর খুব কমই দেখা যায়, কারণ তাদের প্রজাতি খুব দ্রুত হ্রাস পাচ্ছে। এখন তাদের জনসংখ্যা প্রায় ফিফটি পার্সেন্ট অবশিষ্ট রয়েছে। এই প্রজাতির বানরের সংখ্যা কমে যাওয়ার প্রধান কারণ হচ্ছে গাছ কাটা, অবকাঠামো উন্নয়ন এবং তাপমাত্রা বৃদ্ধি। সম্ভবত কয়েক বছর পর এই বানরের নামই থাকবে এবং বাস্তবে দেখা যাবে শুধুমাত্র খেলনার দোকানে। আপনি যদি এই সুন্দর বানরদের বাঁচাতে চান তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে এটি সকল মানুষের কাছে পৌঁছাতে পারে।